দিনাজপুর থেকে চালের বাজারের খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, নওগাঁর খবরাখবর আমরা জানছিলাম সহকর্মীর কাছ থেকে, আপনি দিনাজপুরের খবর জানাবেন। নতুন ধান তুলতে শুরু করেছে, এর প্রভাব চালের বাজারে কতটা দেখতে পাচ্ছেন?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দোলা, আপনি জানেন যে দিনাজপুরে আসলে মূলত কাঠারি চালের কিন্তু এই মৌসুমে কিন্তু সবচেয়ে বেশি উৎপাদন হয়ে থাকে এবং জিরা ধান, অর্থাৎ এটি হচ্ছে সুগন্ধি জাতের চাল। এটি দিনাজপুরের সারা দেশের একটা কিন্তু সুনাম রয়েছে যে দিনাজপুরের কাঠারি ধানের চালের কিন্তু আসলে একটা চাহিদাও রয়েছে। এই ধানটি কিন্তু বাজারে আসতে এখনো শুরু করেনি, আর 15-20 দিনের মধ্যে কিন্তু এই ধানের চাল কিন্তু বাজারে পাওয়া যাবে। এখন কিন্তু মূলত দিনাজপুরের যে ধানটি থেকে চাল পাওয়া যায় সেটি হচ্ছে গুটি স্বর্ণ এবং সুমন স্বর্ণ জাতের যে ধানটি রয়েছে সেই ধানের চাল কিন্তু এখন বাজারে আসছে। আমরা দেখেছি যে আজকের যদি আমি আপনাকে একটু বাজার দরের কথা বলি, যে এখানে গুটি যে ধানটি রয়েছে, অর্থাৎ গুটি ধান রয়েছে, সেই ধানের চাল কিন্তু আজকে বিক্রি হচ্ছে 45 থেকে 46 টাকা কেজি দরে এবং সুমন স্বর্ণ যে ধানটি রয়েছে সেটির চাল কিন্তু বিক্রি হচ্ছে 47 থেকে 48 টাকা। আমরা এখানে রয়েছি, আমরা দেখাতে চাই একটু যে এখানকার যিনি ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু বলেছেন যে আসলে মূলত গত 4 মাস ধরে সরকারের বিভিন্ন রকমের যে খাদ্যবান্ধব কর্মসূচি প্রচলিত থাকার কারণে চাল ব্যবসায়ীরা তেমন কিন্তু চাল বিক্রি করতে পারছে না। পাশাপাশি আপনি জানেন যে ভারতীয় সরকার থেকে এলজির মাধ্যমে যে চাল চলতি মাসের পর্যন্ত, অর্থাৎ আগামী 30 তারিখ পর্যন্ত কিন্তু চাল অব্যাহত, আমদানির অব্যাহত থাকবে, যার কারণে চালের বাজার কিন্তু যথেষ্ট পরিমাণ সরবরাহ রয়েছে এবং নতুন যে ধান, আমন ধান, সেটিও কিন্তু বাজারে আসছে, যার কারণে চালের যে একটি উপস্থিতি বাজারে আমরা দেখেছি আসলে ব্যাপক পরিমাণ চাল কিন্তু বাজারে রয়েছে, যার কারণে ক্রেতারা কিন্তু আসলে অনেকটাই চাল ক্রয় করছে। সরকারের বিভিন্ন খাদ্য বান্ধব কর্মসূচি যে রয়েছে চলমান, সেখান থেকে কিন্তু নিম্ন আয়ের মানুষরা চাল সংগ্রহ করছে। তবে আপনি আরেকটি বিষয় জানেন, যারা একটু উচ্চবিত্ত বা মধ্যম আয়ের মানুষরা রয়েছে তারা কিন্তু ইরি মৌসুমে চাল রয়েছে ব্রি 28 বা মিনিকেট জাতের চাল, সেই চালগুলো কিন্তু তারা ক্রয় করে, যার কারণে সেই ধানের চালগুলো কিন্তু বাজারে রয়েছে। অর্থাৎ আজকে যদি আপনাকে একটু বলি যে ব্রি 28 যে জাতের চালটি, সেটি কিন্তু কেজি দরে বিক্রি হচ্ছে 58 থেকে 60 টাকা কেজি দরে এবং 29 জাতের যে ব্রি 29 জাতের চাল সেটি 54 থেকে 55 টাকা এবং মিনিকেট জাতের চাল সবচেয়ে বেশি বিক্রি হয়, সেই চালটি কিন্তু বিক্রি হচ্ছে 68 থেকে 71 টাকা পর্যন্ত কেজি দরে। অর্থাৎ বিভিন্ন রকমের কোয়ালিটি রয়েছে, সেই দামের ভেরি করে। আপনাকে আসলে একটি জিনিস জানাতে চাই যে যেহেতু আমন ধান পুরোপুরি এই অঞ্চলে আরো কিছুদিনের মধ্যে কিন্তু পুরোপুরি কাটামাটা শুরু হয়ে যাবে, সেই সময় হয়তো বা চালের দাম আর একটু কমে আসতে পারে। দোলা।
দিনাজপুর থেকে যুক্ত ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ। সাভার থেকে চালের বাজারের খবরাখবর নিয়ে যুক্ত রয়েছেন সহকর্মী এম এ হালিম। হালিম, বেশ কিছুদিন ধরে চালের দাম বেড়ে স্থিতিশীল রয়েছে। নতুন ধান ওঠার পর কেমন দেখছেন বাজারের পরিস্থিতি? চালের দাম নিয়ে বিক্রেতারা কি বলছেন?
দেখুন, এটাই শিল্প এরিয়া সাভার। তো এখানে কিন্তু আমরা যেটি জানি যে এই অঞ্চলে কিন্তু খুব একটা ধান বা এখানে সেরকম উৎপন্ন হয় না। মূলত এই সাভার অঞ্চলে কিন্তু যে এখানে এই চাউলের যে মার্কেট সেটি নির্ভর করে উত্তরবঙ্গ, যেটি নওগাঁ এবং দিনাজপুর। তাছাড়া এখানে এই যে সাভারের কাছাকাছি যেটি ধামরাই, সেখানেও কিন্তু এই চাউলগুলো এখানে কিছুটা উৎপন্ন। সেই হিসেবে কিন্তু আপনি যেটি বলছিলেন যে নতুন চালের বাজারটি, তো এই বাজারগুলোতে কিন্তু আমরা দেখতে পেয়েছি বিশেষ করে বিআর 28 এবং বিআর 29 এবং এছাড়া স্বর্ণা জাতের যে চাউলগুলো সেগুলো কিন্তু নতুন আসতে শুরু করেছে। তো এছাড়া আমরা যেমনটি দেখতে পেয়েছি যে নাজির শাইল বা অন্যান্য চালগুলো সেগুলো যেমন বিক্রেতারা বলছেন যে কিছুদিনের মধ্যে বাজারে চলে আসবে। তো সেই হিসেবে বাজারে এই নতুন চালের যে বা প্রভাবটা সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। যেমন আপনি যদি আপনাকে একটু জানাই, যেটি বিআর 29 যে চালটি সেটি মূলত এই অঞ্চলে যেহেতু শিল্প এরিয়া অঞ্চল, এখানে কিন্তু শ্রমিকরা থাকে, তারা কিন্তু মূলত কম দামের যে চালগুলো সেগুলো তারা খেয়ে থাকে, বিশেষ করে মোটা চালগুলো। সেই হিসেবে বিআর 29 চালগুলো যেটি আপনার পুরাতন চাল সেটি 1350 টাকা থেকে 1420 টাকা দরে বিক্রি হচ্ছে 25 কেজির বস্তা, এবং নতুন চাল আসার পরে সেগুলো কিন্তু 1200 টাকা থেকে 1250 টাকায় চলে আসছে। সেই হিসেবে বলতে পারি প্রতি বস্তায় কিন্তু 150 টাকার মতো কমে এসেছে। এছাড়া যেটি স্বর্ণা জাতের যে চালটি সেটি কিন্তু পুরাতন চাল, সেটি যেটি মোটা যে চালটি সেটি 1050 টাকার যে চাল সেই হিসেবে বিক্রি হচ্ছে। এটি কিন্তু খুব চাহিদা রয়েছে বাজারে। এছাড়া মিনিকেট যে চালটি সেটি কিন্তু পুরাতন চাল এখনো বাজারে রয়েছে, সেটি নতুন চাল এখনো আসেনি, সেটি 1700 থেকে 1800 টাকায় যেটি বিক্রি হচ্ছে। এছাড়া রজনীগন্ধা 1700 টাকা থেকে 1850 টাকা যেটি পুরাতন চাল এখনো সেটি বিক্রি হচ্ছে। এছাড়া নাদির শাল যেটি ভালো মানের 1800 থেকে 1900 টাকা দরে বিক্রি হচ্ছে। এই চালগুলো কিন্তু এখনো যে নতুন চাল সেগুলো কিন্তু আসেনি। তো তার মধ্যে কিন্তু একজন আমি বিক্রেতা যেমন রয়েছে তার সাথে যদি একটু সংক্ষেপে আমি একটু বলতে চাই, বাজারে নতুন চাল আসার পরে কিরকম প্রভাব পড়েছে?
নতুন আসার পরে এখন চাউলের দাম একটু একটু করে কমবে। নতুন আসার পরে নতুন গোলা খাবে প্রথম অবস্থায়। এখন নতুন গোলা আসার পরে বাজারটা মানে কাস্টমারের স্বস্তি হবে। এখন দামটা হ্যাঁ, অনেকটাই কমেছে।
এখন কি দাম কমেছে? ধন্যবাদ। যেমনটি শুনছিলেন দোলা, যে এই নতুন চাল কিন্তু আসতে শুরু করেছে এবং নতুন চাল আসার পরপরই কিন্তু বাজারে যে একটি স্বস্তির ভাব সেটি ফিরে এসেছে। এবং এছাড়া কিন্তু আমরা বাজার ঘুরে দেখেছি প্রত্যেকটি যে এখানে যে পাইকারি যে দোকানগুলো রয়েছে সেখানে কিন্তু পর্যাপ্ত চাউল রয়েছে। তো এই ছিল আমার কাছ থেকে এই সাভার থেকে চাউলের বাজার সর্বশেষ।
সাভার থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী এম এ হালিম।